অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাবো লেন্স গো, এবং সাথে পাবো হচ্ছে এস এস বা রিমো এস ওয়ান যেটাকে বলি আমরা, তারপরে Ulanzi J twelve, Ulanzi J twelve, তারপরে লাস্টে আমরা দেখবো কমিকা ওয়্যারলেস প্রো যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে একদম প্রফেশনাল, যারা আমি বলবো যে যাদের মানে একদম প্রফেশনালি দরকার, কোনো অন্য কিছু সে পছন্দই করে না, এবং কোয়ালিটি সবচেয়ে বেস্ট, পাঁচ বছর সে ইউজ করবে, কোনো রকম সমস্যা সে পাবে না, এই জন্য এটা।
আচ্ছা, হুম ভিউয়ার্স, আমি আছি বসুন্ধরা সিটির ক্যামেরা বাজার শপে। যারা ভালো কোয়ালিটির ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমার সাথে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
জি মেহেদি ভাই, আপনার কাছে তো অনেক রকমের ওয়্যারলেস মাইক্রোফোন আছে, কোনটা আগে দেখছি?
জি জি, আমরা আগে একদমই হচ্ছে প্রফেশনাল গ্রেডের যেগুলো বলতে পারেন শুরু হয়ে যাবে রোড দিয়ে। আমরা হচ্ছে রোডের distributor, Bangladesh one of the বড় ডিস্ট্রিবিউটর এবং ডিলার বাংলাদেশে।
আচ্ছা,
রোড ওয়ারলেস মি আছে, রোড ওয়ারলেস মি ডুয়েল আসছে নতুন এই বছরই শেষের দিকে, পড মাইক রয়েছে, ওয়্যারলেস গো টু রয়েছে, ইউএসবি মিনি রয়েছে, ওয়্যারলেস প্রো রয়েছে, এগুলো সবই একদম প্রফেশনাল গ্রেডের মাইক্রোফোন। রোডের ওয়্যারলেস মি রয়েছে, ওয়্যারলেস মি হচ্ছে রোডের one of the best microphone বলতে পারেন। মোটামুটি আপনার হচ্ছে পনেরো থেকে সতেরোর মধ্যে রেঞ্জের মধ্যে এর চেয়ে ভালো মাইক্রোফোন মোটামুটি কমফোর্টেবল এবং এর কোয়ালিটি অনেক।
এটা কি ক্যামেরা ইউজ করা যাবে?
হ্যাঁ, এটা ক্যামেরা ইউজ করা যাবে, আপনি যে কোনো ফোনে ইউজ করতে পারবেন, সব ধরনের কেবল এখানে দেওয়া আছে এটার সাথে।
এখানে কয় পিসের?
এটা হচ্ছে একটা হচ্ছে রিসিভার, একটা হচ্ছে ট্রান্সমিটার। তবে ওয়্যারলেস মির একটা সুবিধা আছে, যে সুবিধাটা হচ্ছে রিসিভারটাও, যে আমরা যে রিসিভার আর এক্স রিসিভারটাও নিজেও কথা নিতে পারে, অর্থাৎ আপনাকে রিসিভার দিয়ে একজন সে একজন যে ইসের পিছনে রয়েছে, ক্যামেরার পিছনে রয়েছে, তার কথাগুলোও সে নিতে পারবে।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি আছে?
এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি থেকে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে দুই বছরের। যে কোনো রকম সমস্যা হলে আমরা সেটাকে রিপ্লেস করে দিই। আমাদের পুরনো অনেক কাস্টমার আছে যারা সবসময় কোনো সমস্যা হলে আমাদের কাছে আসে। এটা twist one wireless me dual, যেটা এই যে ডুয়েলটা, ডুয়েলটা হচ্ছে যে সেম একটা রিসিভার আর দুইটা হচ্ছে ট্রান্সমিটার, যেটার মধ্যে হচ্ছে এখানেও সেম তিনজন কথা বলতে পারবে, রিসিভারটাও এখানে কথা নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা সুবিধা, ওয়ান অফ the best.
এটা প্রাইসটা কত?
এইটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের অফিসিয়ালি তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোনো এর মধ্যে কোনো ছাড় টার নাই না?
এর মধ্যে ছাড় যদি আপনাদের নাম বলে তাহলে আমরা চেষ্টা করবো কিছু ছাড় দিয়ে দেওয়ার জন্য।
মানে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য ছাড় আছে।
আমাদের হ্যাঁ, যে সাবস্ক্রাইবের জন্য কিছু ছাড় থাকবে অবশ্যই।
আর ওয়ারেন্টি?
ওয়ারেন্টি সেম, রোডের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি দুই বছর, অর্থাৎ দুই বছরের এমন ওয়ারেন্টি যে আপনার যদি কোনো রকমের ই না হয়, প্রোডাক্টটা যদি নষ্ট না হয় অথবা পানিতে অথবা ফিজিক্যাল ড্যামেজ না হয়, কোনো রকম প্রবলেম হলে আমরা তাকে রিপ্লেস করে দিচ্ছি এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি তো পাচ্ছি।
আচ্ছা, এরপরে কোনটা দেখছি?
এরপর আমরা দেখব একটু মেজর আরেকটা কোয়ালিটির মধ্যে, সেটা হচ্ছে hollyland lark M two. বর্তমান বর্তমান বাজারে সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে হলিল্যান্ডের hollyland lark M two. এইটা হচ্ছে আমরা একমাত্র বাংলাদেশের distributor, one of the মেজর ডিস্ট্রিবিউটর এবং বাটন সিস্টেমের অনেকটা।
আচ্ছা, এই মাইক্রোফোনটা ইউজ করবে কি বাটনে?
এটা হচ্ছে পাঁচ টাকার কয়েনের মতো সাইজ। হয়তো আপনারা অনেকেই হচ্ছে ফেসবুকে, ইউটিউবে প্রচুর এটা রিভিউ দেখবেন, অলমোস্ট সব চ্যানেলই এটার মোটামুটি রিভিউ পাওয়া যাবে।
আচ্ছা,
এই মাইক্রোফোনটা যে প্রাইস রেঞ্জে যা দিচ্ছে এটা অবিশ্বাস্য। মানে এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের অলরেডি চলতেছে।
ওয়ারেন্টি সব দুই বছর করে না?
ওয়ারেন্টি এইটা এক বছরের। এটা যেমন রোডের প্রোডাক্টগুলো দুই বছরের ছিল, হলিল্যান্ডের লার্ক এম টুর হচ্ছে ওয়ারেন্টি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ কোনো সমস্যা হলে, কোনো রকম সমস্যা হলেই আমরা দেখব।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মানে ক্যামেরায় ইউজ করা যাবে তো না?
এটা ক্যামেরা, লাইটিনিং, এটা যেমন এগুলো আমাদের যে মাইক্রোফোন, এগুলো all all device, it's mean যে কোনো ডিভাইস ইউজ করতে হবে। টাইপ সি ডিভাইস হলেই হবে।
আচ্ছা
আর যদি আইফোনে, আইফোনের জন্য লাইটিনিং ইউজ করবে ফি ফোরটিন পর্যন্ত, ফিফটিন সিক্সটিন তো টাইপ সি। আর ক্যামেরার জন্য এই যে ক্যামেরার আপনার ই রয়েছে, টিআরএস টু টিআরএস কেবল দিয়ে আপনি ক্যামেরার সাথে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা
এটার এটা এটাও মোটামুটি ভালো। এরপরে যদি আমরা দেখতে পাই একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাবো লেন্স গো এবং সাথে পাবো হচ্ছে এস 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 বা রিমো এস ওয়ান যেটাকে বলি আমরা, তারপরে Ulanzi J twelve, Ulanzi J twelve, তারপরে লাস্টে আমরা দেখবো কমিকা
আচ্ছা, এরপর আর রিমো এসআই এটা কি প্রাইস কত?
রিমো এসআই। এটা শুধুমাত্র আলাদা আলাদা, এটা হচ্ছে লেখা আছে টাইপ সির জন্য এবং এই যে টাইপ সি এবং হচ্ছে লাইটিনিং এর জন্য হয়, এটা একটা আলাদা আলাদা প্রতিটা।
হুম,
যেমন এটা এল এন দেওয়া আছে, এটা হচ্ছে শুধু লাইটিনিং এর জন্য। আর যদি সিএন দেওয়া থাকতো তাহলে হচ্ছে শুধু টাইপ সি ফোনগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু ফোনে ইউজ করা যায়, এটা আবার আপনি যে কোনো ডিভাইসে ইউজ করতে পারবেন।
শুধু ফোনের জন্য। হুম, আর এটা
আর এটা হচ্ছে লেন্সগো যেটা আছে three eight four eight C যেটা মডেলটা, সেটা এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা বর্তমান অফার চলতেছে।
এটা প্রাইস,
এটা এটার প্রাইস হচ্ছে আপনি পাঁচ হাজার দুশো টাকা লাইটিনিংটা।
আর এটার প্রাইস কিন্তু জানা হয়নি। আচ্ছা
আর যদি টাইপ সিটা নিতে চান তাহলে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর ওয়ারেন্টি হচ্ছে দুই বছর।
আর এটা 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 ছয় মাসের ওয়ারেন্টি আছে, এটাও ছয় মাসের ওয়ারেন্টি আছে।
ও মানে এক এক প্রোডাক্টের এক এক ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, যেটার কোম্পানি ভেরি ভেরিয়েন্ট অনুসারে। কিন্তু আবার কমিকে কমিকে আবার এক বছর ওয়ারেন্টি আছে, উলানজিতে ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, উলানটার প্রাইস কত?
এগুলো প্রতিটাই রিপ্লেস ওয়ারেন্টি থাকে আমাদের। উলানজিটের প্রাইস জে টুয়েলভ, এটা হচ্ছে বর্তমান হচ্ছে আমাদের কাছে উনত্রিশশো নব্বই টাকা চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে টু দুইটা ডিভাইস না, একটা রিসিভার আছে,
হ্যাঁ, দুইটা ডিভাইস। এটা রিসিভার হচ্ছে টাইপ সি, এটা টাইপ সির জন্যই, যে আমরা যদি টাইপ সি লেখাই আছে শুধু টাইপ সি ডিভাইসগুলোর জন্য ব্যবহার করতে পারবে, যে ডিভাইসগুলো টাইপ সি সাপোর্ট করে।
মানে পেছনটা ক্লিপ সিস্টেম, তাই তো?
ক্লিপ সিস্টেম টাইপের, সেম ক্লিপ সিস্টেম। আর এটা কমিকাটা হচ্ছে আবার অল ডিভাইস, কমিকা ভিমোসি এটা অল ডিভাইস, যে কোনো ডিভাইস ইউজ করা যায়।
আচ্ছা, আর এটার মধ্যে
অলরেডি ছবি দেওয়া আছে, ক্যামেরা, ল্যাপটপ, আইফোন বা যে কোনো ফোনে ইউজ করা যায়।
প্রাইস,
এটা হচ্ছে ভিমোসি, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা বর্তমানে আমাদের অফার চলতেছে।
এটা কি লাস্ট প্রাইস?
এটা কিছুটা ডিসকাউন্ট করতে পারবো, খুব বেশি যে ডিসকাউন্ট হবে এরকম না।
আচ্ছা
আমরা চেষ্টা করি যেগুলোর কোয়ালিটি বলে, এখানে যত মাইক্রোফোন দেখছেন এগুলো প্রতিটাই অলমোস্ট বেটার কোয়ালিটি দেয়। রোড এবং হলিল্যান্ডের প্রোডাক্ট হচ্ছে যে আপনি বেস্ট প্রফেশনাল গ্রেডে কাজ করবেন তার জন্য।
আচ্ছা,
আর আমরা অ্যাফোর্ডেবল প্রাইসের দিকে যদি যাই তাহলে হচ্ছে উলানজি, লেন্স গো, কমিকা এবং যে রিমো এস ওয়ান যেটাই বলেন, এগুলো হচ্ছে এফোর্ডেবল প্রাইসে আপনি ভালো একটা কোয়ালিটি পাবেন। পড মাইকটা ওই যারা ব্রডকাস্টিং করে বা অথবা আপনি যাদের পডকাস্টিং এর জন্য ডাইনামিক পডকাস্টিং মাইক্রোফোন, জি জি এইটাই ইউজ করে।
হুম হুম আচ্ছা, একেবারে প্রফেশনাল ব্রডকাস্টিং এর জন্য যারা ইউজ করে তারা এই পড মাইকটা ইউজ করতে পারে।
জি, রোডের এটা পড মাইকটা ইউজ করে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়তেছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে আমাদের কাছে।
এটা সিঙ্গেল, তাই না?
সিঙ্গেল সিঙ্গেল
আর এর সাথে কি তাহলে স্ট্যান্ড থাকছে?
না, স্ট্যান্ড থাকছে না, আলাদা আপনাকে স্ট্যান্ড নিতে হবে এবং আলাদা কেবল নিতে হবে। এটার সাথে শুধু মাইক্রোফোনটা আসে, আর কিছুই আসে না।
মিটার ওয়ারেন্টি?
হ্যাঁ, সেম দুই বছর, রোডের প্রতিটা প্রোডাক্টই দুই বছর ওয়ারেন্টি, হলিল্যান্ড এক বছর, রোড দুই বছর।
আচ্ছা, এছাড়া যে লম্বা যে মাইক্রোফোন হ্যান্ড হেল্ড, আচ্ছা এই যে হ্যান্ড হেল্ড যেটা দেখছি,
লম্বা এটা হচ্ছে শুধুই হ্যান্ড হেল্ড, হ্যান্ড হেল্ড যেটা শুধু একটা হ্যান্ডেল বলা যেতে পারে মাইক্রোফোনের জন্য।
হুম,
এটা হচ্ছে আমাদের রোডের, রোডের প্রোডাকশন তো আমরা হয়তো সবাই জানি। এটার দাম আনুমানিক হচ্ছে বর্তমান উনচল্লিশশো টাকার মতো পড়ে,
শুধু স্টিকটাই হচ্ছে উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা একটা মাইক্রোফোনের সমান দাম।
আচ্ছা,
এই যে এইটা আমরা দেখছি রোডের, এইটা হচ্ছে আমরা এখানে ইউজ করি, এখানে অনলি সাইলেন্ট দেওয়া রয়েছে।
হুম, মানে এই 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 ডিভাইসটা এটার সাথে প্যাচিং, মানে এই ডিভাইসটা এটাতে ইউজ করা যাবে
জি জি, রোডের যে কোনো প্রোডাক্ট এটা ইউজ করা যাবে, রোডের মাইক্রোফোনগুলো, ওয়্যারলেস মাইক্রোফোনগুলো, এটা চার্জের কিছু নাই, মানে মাইক্রোফোন যাবে, এটা শুধু একটা হ্যান্ডেল আর একটা phone, connectivity সুন্দর Right.
না? আমি বলছি তাহলে এটার সাথে চার্জের কোনো ব্যাপার নেই। আচ্ছা, শুধু এটার সাথে মানে connectivity, cordless connectivity. এরপরে ওই যে ইয়েটা কি দিচ্ছে, ওয়্যারলেস প্রো যেটা,
ওয়্যারলেস প্রো যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে একদম প্রফেশনাল, যারা আমি বলবো যে যাদের মানে একদম প্রফেশনালি দরকার, কোনো অন্য কিছু সে পছন্দই করে না এবং কোয়ালিটি সবচেয়ে বেস্ট, পাঁচ বছর সে ইউজ করবে, কোনো রকম সমস্যা সে পাবে না, এই জন্য এটা।
হুম, আচ্ছা, হুম,
আর এর সাথে দুইটা ল্যাভেলিয়ার থাকবে, দুইটা ট্রান্সমিটার থাকবে এবং চার্জিং বক্স। এগুলো যা দেখছিলাম এতক্ষণ হলিল্যান্ড বাদে বাকি কোনোটাই চার্জিং বক্স ছিল না, এটার সাথে charging box included charging box থাকবে।
including charging box আছে। আচ্ছা,
এক একটা ল্যাভেলিয়ার যেগুলো আলাদা আপনি কিনতে গেলে আনুমানিক,
মানে একটা রিসিভার আর দুইটা ইউজ করার জন্য, তাই তো?
এটা একটা হচ্ছে রিসিভ রিসিভার, বাকি দুইটা হচ্ছে ট্রান্সমিটার।
একটা,
এই যে রিসিভারটা ছবি দেখা যাচ্ছে, বাকি দুটো ট্রান্সমিটার আপনি যে কোনো, এটার প্রাইস পড়বে হচ্ছে অফিসিয়াল ভাবে দুই বছর ওয়ারেন্টি সহ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত হচ্ছে তাহলে? হুম, একেবারে সুপার প্রফেশনাল যারা তারা এটা ইউজ করে।
সুপার প্রফেশনাল এবং থার্টি টু বিটে রেকর্ডিং করা যায়। এগুলো যা দেখছেন এগুলো সিক্সটিন বিট এইটিন বিট ছিল, এটা কিন্তু থার্টি টু বিটে রেকর্ড করা যায় এবং এটা ইন্টারনাল রেকর্ড করা যায় বত্রিশ জিবি পর্যন্ত।
আচ্ছা,
যারা আমরা ইন্টারভিউ নিই তারা তাদের জন্য খুবই বিখ্যাত একটা হচ্ছে ইন্টারভিউ প্রো। এটাও এই বছরই লঞ্চ হয়েছে, রোড লঞ্চ করেছে।
হুম
ইন্টারভিউ প্রোটা আপনার সাথে একটা সেট হিসেবে নিতে, এটা হচ্ছে সেট আকারে, এই দুইটা একটা সেট আকারে আসে, ওয়ারলেস মি এবং ইন্টারভিউ, এটা সেট আকারে বিক্রি হয়।
হুম হুম হুম
সেট আকারে এটার দাম, এটার রেঞ্জ হচ্ছে জিয়া, এটার রেঞ্জ হচ্ছে আনুমানিক একশো বিশ মিটার, মানে একশো একশো ধরে নেন, একশোই আসে, একশোই ক্লেম, একশো বিশের মতো ক্লেম করে।
এটা কতটুকু রেঞ্জ কভার করে? মানে একটা ইন্টারভিউ করার সময় তো সাধারণত আমরা ওয়্যারলেস,
জি, এটা ওয়্যারলেস, এটা ওয়্যারলেস কিন্তু এটা হচ্ছে কানেক্টিভিটির কোনো সিস্টেম নেই, এটার সাথে একটা রিসিভার লাগবে রোডের, তাই আপনার যে কোনো রোডের একটা ওয়্যারলেস, হ্যাঁ আলাদা কিনতে হবে, এই রিসিভারটা এটার সাথে দেওয়া নেই, এটা রিসিভারটা সহ যদি নিয়ে যান তাহলে
আচ্ছা, ওইটা কি আলাদা কিনতে হবে? আচ্ছা, সেক্ষেত্রে এটা যতটুকু দূরত্ব কভার করবে সেটা অবশ্যই ইন্টারভিউর ক্ষেত্রে তো একটা রুম বা একটা সেমিনার কক্ষ কভার করবে।
হ্যাঁ একটা রুম অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে এই যে আপনি দেখতেন ওয়ারলে রোড ওয়ারলেস প্রো এবং হচ্ছে হলিল্যান্ড লার্ক ম্যাক্স, এগুলো দুইটি একই কম্পিউটার, কিন্তু প্রাইসটা একটু রিজনেবল। যেমন এটা প্রাইস প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও সেম নতুন করে দেখে নেয়, আগে রেভেলিয়ার ছিল না, আগের যে প্রোডাক্টগুলো ছিল, বর্তমানে লেভেলিয়ার দুইটা এক্সট্রা যোগ করে ওরা পাঠিয়েছে।
কোম্পানি। তো এটার কোয়ালিটিও মাস্ট প্রফেশনাল, এবং শুধু প্রফেশনাল না, যারা ইউজ করে তারা বুঝতে পারবে কীরকম কোয়ালিটি দেয়।
এইটার ক্ষেত্রে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
সেম এক বছর ওয়ারেন্টি, হলিল্যান্ড এক বছর, রোড দুই বছর। এই যে ডিজে মাইক টু রয়েছে আমাদের কাছে, ডিজে মাইক টু রয়েছে, ডিজে মাইক মিনি লঞ্চ হয়েছে কিছুদিনের মধ্যে, আমাদের কাছে ডিজে মাইক টু এসে পড়বে। ডিজে মাইক মিনি যেটা নতুন যেটা লঞ্চ, আর এটার দাম বর্তমান দাম পড়ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এর চার্জ থাকে কতক্ষণ?
এটা এটায় চার্জ থাকে সাত ঘন্টা, এটায় চার্জ থাকে আট ঘন্টা, এইটাই আবার চার্জ থাকে চল্লিশ আওয়ার, ফোরটি আওয়ার, এটা চার্জ থাকে হচ্ছে যে নয় ঘন্টা মতো আনুমানিক।
আর চার্জ হতে কতক্ষণ সময় নেয়?
চার্জ হতে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা প্রতিটাই।
মেহেদী ভাই, এবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন।
আমাদের হচ্ছে camera Bazar, Bashundhara, level one, block B, shop হচ্ছে বিশ তিরিশ। এছাড়াও আমাদের বাইতুল মোকাররমা শপ রয়েছে, বাইতুল মোকাররমে হচ্ছে বাইতুল মোকাররম নিউ মার্কেটের নিচেই আমাদের শপ রয়েছে। তাছাড়াও আপনি যে কোনো আমাদের অনলাইন ওয়েবসাইট আছে ক্যামেরা বাজার ডট নেট, আমরা যে কোনো সময় আপনি অর্ডার করতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমরা পৌঁছে দিব নির্দিষ্ট গন্তব্যে। এছাড়াও আপনি সরাসরি শপে এসে দেখে প্রোডাক্টটা ভেরিফাই করে নিতে পারেন।